হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি মূলত আইসক্রিম ব্যবসায়ীদের জন্য এবং যারা চাচ্ছেন একদম নতুন করে কাঠি আইসক্রিম বা এ ধরনের চকোবার আইসক্রিম তৈরির ব্যবসা করবেন। বাজারে আমরা বিভিন্ন ধরনের আইসক্রিম দেখে থাকি, ছোট থেকে বড় সবাই কম বেশি খেতে পছন্দ করি। তার মধ্যে অন্যতম হচ্ছে বিভিন্ন ধরনের কাঠি আইসক্রিম ও চকোবার আইসক্রিম। আজকে আলোচনা করব প্রফেশনালি চকোবার আইসক্রিম তৈরির ব্যবসা করতে আপনার কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে, কি কি মেশিনারি সেট আপ করতে হবে, তার প্রোডাকশন ক্যাপাসিটি কীভাবে ক্রয় করতে পারেন তা সব কিছু নিয়ে। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে।
BABSHA BAZAR B D একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
চকোবার আইসক্রিম তৈরির ব্যবসা প্রতিষ্ঠা করতে সবার প্রথম আপনার ট্রেড লাইসেন্স এবং বিএসটিআই কর্তৃক লাইসেন্স লাগবে। এরপর মেশিন সেট আপ করতে আপনার প্রায় পাঁচশো স্কোয়ার ফিট জায়গা লাগবে। চকোবার আইসক্রিম প্রস্তুত করতে আপনার বিভিন্ন র ম্যাটেরিয়াল লাগবে, যা আপনি গুলিস্তান, চকবাজার সহ বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারেন, যেমন সাইট্রিক অ্যাসিড, চিনি, বিভিন্ন flavour, food colour, milk powder, custard powder, butter অথবা আপনার যদি নিজস্ব কোনো ফর্মুলা থেকে থাকে সে অনুযায়ী। এরপর আপনার একটি মিক্সার মেশিনের প্রয়োজন পড়বে আপনার কাঁচামাল বা র ম্যাটেরিয়ালগুলো মিক্স করার জন্য। কাঠি আইসক্রিম বানানোর জন্য আপনার এ ধরনের popsicle আইসক্রিম মেশিনগুলো লাগবে, যেগুলো প্রোডাকশন ক্যাপাসিটি অনুযায়ী বিভিন্ন রকমের হয়ে থাকে, যেমন single mould, double mould, third, fourth, fifth, এভাবে আপনি আট মোল্ড পর্যন্ত যেতে পারবেন। প্রতিটি মোল্ডে চল্লিশ পিস করে আইসক্রিম তৈরি হয়, অর্থাৎ সিঙ্গেল মোল্ডে চল্লিশ পিস করে আইসক্রিম তৈরি করতে পারবেন, ডবল মোল্ডে আশি, থার্ড মোল্ডে একশো ষাট, এভাবে। আইসক্রিমগুলোর শেপ অথবা সাইজ কেমন হবে তা আপনি ডাইস চেঞ্জ করার মাধ্যমে পরিবর্তন করতে পারবেন। আপনার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন প্রোডাকশন ক্যাপাসিটির মেশিনগুলো বিভিন্ন প্রাইসের হয়ে থাকে। এরপর প্রস্তুতকৃত popsicle আইসক্রিম চকোবার আইসক্রিমে তৈরি করার জন্য একটি গার্নিশার লাগবে, যার মাধ্যমে উপরের চকলেটটা কোডিং করা হবে। এরপর আপনার আইসক্রিম সরাসরি প্যাকেজিং হয়ে বাজারজাত করার জন্য উপযুক্ত হয়ে যাবে। আপনি চাইলে উপরে চকলেট কোডিং না করেও নর্মাল popsicle আইসক্রিম তৈরি করে সারা দেশে হোলসেল করতে পারেন। এগুলো Chinese good quality full machine, যা নর্মাল বাসাবাড়ি টু টোয়েন্টি ইলেকট্রিক লাইনেই চালানো সম্ভব। তবে হিউজ কোয়ান্টিটির মেশিনগুলো হলে সেক্ষেত্রে আপনার থ্রি এইটটি লাইনের প্রয়োজন পড়বে। এটি সম্পূর্ণ high quality full stainless steel material দ্বারা তৈরি, তাই পরবর্তীতে অনেকদিন ব্যবহারের ফলে জং ধরার কোনো চিন্তা থাকে না। আইসক্রিম সারা বিশ্বে সবথেকে বেশি বহুল প্রচলিত আইটেম হওয়ায় আমাদের দেশেও এর প্রচুর চাহিদা রয়েছে। আমাদের দেশে অনেক উদ্যোক্তা ভাইরা এ ধরনের ব্যবসা করে সাফল্য অর্জন করে একজন সফল উদ্যোক্তা হিসেবে পরিচিতি লাভ করেছেন। তাই আপনি যদি সঠিক মার্কেটিং নলেজের সাথে দৃঢ়ভাবে এ ব্যবসায় এগিয়ে যেতে পারেন তাহলে এটি হতে পারে আপনার সাফল্যের চাবিকাঠি।
ইতিমধ্যে আপনারা অবগত, অ্যাজ এ ইম্পোর্টার আমরা উদ্যোক্তা ভাইদের জন্য চায়না, ইন্ডিয়া থেকে বিভিন্ন ধরনের মেশিনারিজ ইম্পোর্ট করে এনে দিয়ে থাকি। আমরা মেশিনের সাথে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকি যেন আপনাদের হ্যাসাল পোহাতে না হয়, হ্যাসাল মুক্তভাবে কাজ করতে পারেন। যেমন মেশিন সেট থেকে শুরু করে ব্যবহার বিধি ট্রেনিং দেওয়া plus one year service warranty এবং মেশিন ইনস্টলেশন তো থাকছেই। তাই এ ধরনের মেশিনগুলো হ্যাসাল মুক্তভাবে ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা মিরপুর এক ফেয়ার প্লাজা মার্কেট লেভেল টেনে এসে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।